ভালো করে ফেলাবেন, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর। ছোট ভাই কিন্তু আমার এই যে বড় ভাই কিন্তু টার্গেট করে বালার ভিতর দিয়ে বালা ফেলাতে পারছে আর জিততে পারছে 1 কেজি আটা আর একটি জোরে। এই যে চলে আসেন দেখে, ধরেন এই যে 1 কেজি আটা আর একটি জোরে। হ্যাঁ, সুন্দরভাবে এক সাইড দিয়ে চলে যাবেন। আর এই যে চাচা চলে আসেন দেখে। হ্যাঁ চাচা নিতে হবে পাপা, ঠিক আছে? হ্যাঁ রেডি? হ্যাঁ জোরে করে। ওরে চাচা মিস। এই যে চলে আসেন দেখে। হ্যাঁ ধরেন সান্ত্বনা হিসাবে এক প্যাকেট টোস্ট, এক সাইড দিয়ে চলে যাবেন ভালো করে। মিস। হ্যাঁ চলে আসো দেখে, সান্ত্বনা হিসাবে এক প্যাকেট টোস্ট। রেডি? মারেন দেখি, ভালো করে টার্গেট করেন, দেখা যাক। মিস। হ্যাঁ চলে আসেন দেখি। এই যে ভাই ধরেন সান্ত্বনা হিসাবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ দেখেন তো যাবে তো? আরে যাবে। হ্যাঁ মারেন দেখে, ভালো করে টার্গেট করে। হাতে জোর নাই মনে হচ্ছে। এই যে চলে আসেন দেখি। হ্যাঁ ধরেন দেখি, সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ দেখা যাক। ও খুব জোরে মারছিল কিন্তু যায় নাই। মিস। এই যে চলে আসো দেখে। হ্যাঁ সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। প্রস্তুত? হ্যাঁ ভালো করে মারবে, ঠিক আছে? টার্গেট করো দেখি। মিস। হ্যাঁ এই যে চলে আসো, সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। এই যে সুন্দরভাবে এক সাইডে চলে যাবে। হ্যাঁ প্রস্তুত? হ্যাঁ টার্গেট করেন দেখি, পালাতে হবে, ঠিক আছে? দেখা যাক। ওরে বা মিস। হ্যাঁ চলে আসেন দেখে। হ্যাঁ ধরেন, বাসি দেবো, বাসি দেওয়ার সাথে সাথে মারবেন, মারেন। মিস। এই যে ধরেন দেখি, সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। দেখি। হ্যাঁ যাবে তো মনে হচ্ছে নাকি? হ্যাঁ যাবে। ও হ্যাঁ সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। এই যে আরে আইটেম করছে। হ্যাঁ হ্যাঁ ধরেন দেখি, টার্গেট করেন ভালো করে, ঠিক আছে? মিস। হ্যাঁ এই যে আসেন দেখি আপনি। হ্যাঁ ভালো করে মারার চেষ্টা করবেন, ঠিক আছে? মিস। হ্যাঁ চলে আসেন দেখি। রেডি?
দেখা যাক, মিস। এই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। হ্যাঁ ধরেন দেখি, ভালো করে টার্গেট করেন, পালাতে হবে, ঠিক আছে? হ্যাঁ পুরস্কার নিতে হবে, ভালো করে সিধা করে মারেন দেখি। দেখা যাক, সুন্দর ভাবে কিন্তু টার্গেট করে বালার মধ্যে দিয়ে বালা পালাতে পারছে। হ্যাঁ এই যে চলে আসেন দেখি, এই যে ধরেন 1 কেজি আটা। হ্যাঁ আর একটু জোরে। হ্যাঁ নাকি আপনি রেডি? হ্যাঁ এই লাইন ক্রস করলে হবে না, ঠিক আছে? লাইনের পাশে থাকতে হবে। হ্যাঁ এই যে ধরেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। এই যে প্রস্তুত আপনি?
প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত। তো ধরেন দেখি ব্যাটটা ধরেন, যে ভালো করে মারবেন টার্গেট করে, ঠিক আছে?
ধরলাম।
এই যে এই টবের মধ্যে ফেলাতে হবে, ঠিক আছে? হ্যাঁ দেখা যাক। ও প্রথমবারে মিস। হ্যাঁ এই যে ব্যাটটা রেখে দেন, আসেন দেখি। এই যে ধরেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। করে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ ধরেন দেখি, মারেন ভালো করে, দেখা যাক। ওই মিস। হ্যাঁ চলে আসেন দেখি চাচা। এই যে ধরেন এক প্যাকেট টোস্ট।
চাচা আপনার জান পয়সা।
এবার চলে আসেন আপনি। হ্যাঁ রেডি?
রেডি, পুরা রেডি।
পুরা রেডি। হ্যাঁ দেখা যাক এবার রেডি আছে, বল বেলাতে পারে কিনা। মারেন। ও খুব জোরে শট মারছে, মিস। হ্যাঁ রেখে দেন দেখি, ব্যাটটা রাখেন। এই যে ধরেন,
কাই হট।
এইবার চলে আসো, ভালো করে খেলার চেষ্টা করবে, ঠিক আছে? পুরস্কার নিতে হবে। রেডি? মিস।
মিস পায়েল।
হ্যাঁ ওই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট। প্রস্তুত আছেন? হ্যাঁ দেখা যাক প্রস্তুত আছে। এই যে ভালো করে মারবেন, ঠিক আছে? ও রে মিস। হ্যাঁ রেডি? ও এই যে
প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত। এই যে নিবে বলছে, দেখা যাক। হ্যাঁ মারেন। ওই ও মিস। যাবে তো, যাবে। হ্যাঁ মারেন। ওই চলো, সুন্দর ভাবে কিন্তু টার্গেট করে টবের মধ্যে বল ফেলাতে পারছে। হ্যাঁ এই যে কই, এই যে আসেন আসেন। হ্যাঁ এই যে দাঁড়ান দেখি, এই যে খুব ভালো লাগছে না, বল ফেলাতে পারছে। হ্যাঁ রেডি? হ্যাঁ, ভালো করে মারেন, ঠিক আছে? তো তাড়াহুড়া করার কোনো দরকার নাই। যাবে মিস। দেখি প্রস্তুত? হ্যাঁ মারেন। মিস। হ্যাঁ, এই যে মনে হচ্ছে খুব জোরে শট মারবে, জোরে মারলে হবে না, ঠিক আছে? আস্তে মারতে হবে। হ্যাঁ, ওই চলো, ওই আরেকটু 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 আরেকটু, মিস। হ্যাঁ হ্যাঁ, রেডি?
ছবি হয়নি কইছে যে আগে ছবি করতে হতো তোমাকে।
ও মিস। হ্যাঁ, এই যে ধরেন দেখি, এই যে রেডি? হ্যাঁ, দেখা যাক, রেডি আছে। হ্যাঁ, আরেকটু আরেকটু রে, মনে হচ্ছে হাতে জোর নাই, মিস। হ্যাঁ, ধরেন দেখি, এই যে। হ্যাঁ, এবার চলে আসেন আপনি। রেডি? যাবে মিস। এই যে সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট।
আর গলা নিতে হবে।
রেডি? মিস। হ্যাঁ, ভালো করে খেলবেন, ঠিক আছে? ও মিস। ধরেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট টোস্ট।
টোস্ট।
এই যে ভালো করে মারবেন, ঠিক আছে? দেখা যাক, ওই আরেকটু রে, মিস। হ্যাঁ ধরেন, এই যে। হ্যাঁ, চলে আসেন দেখি আপনি। রেডি? হ্যাঁ, ধরেন দেখি ব্যাট, ভালো করে মারবেন, ঠিক আছে? রেডি? মিস। ও মিস। আরে রে, ও খুব জোরে শট মারছিল কিন্তু। আরে রে, হ্যাঁ ভালো করে মারেন, ঠিক আছে? দেখা যাক, মিস। ও মিস।
হ্যাঁ, ভালো করে মারবেন, ঠিক আছে, সিধা করে। সুন্দর সুন্দর ভাবে কিন্তু টার্গেট করে বোতল ফালাতে পারছে। হ্যাঁ, এই যে চলে আসেন দেখি। হ্যাঁ, ধরেন, রেডি, মারেন। মিস। হ্যাঁ, এই যে চলে আসো এবার তুমি। রেডি? হ্যাঁ, ভালো করে টার্গেট করে দেখি। ও সুন্দর সুন্দর ভাবে কিন্তু কি সুন্দর ভাবে টার্গেট করে বোতল পালাতে পারছে, আর বোতল ফেলে পাচ্ছে একটি গামলা। এই যে চলে আসেন দেখি। হ্যাঁ, ধরেন, রেডি? এই যে হবে সুন্দর। হ্যাঁ, এই যে একটি গামলা। হ্যাঁ, রেডি? ও, এই যে আপনি, ও রে মিস। এই যে ধরেন। হ্যাঁ, সুন্দরভাবে এক সাইড দিয়ে চলে যাবেন। চলে যান আপনি। রেডি? হবে। হ্যাঁ, রাখেন দেখি ব্যাটটা। এই যে, হ্যাঁ ধরেন। হ্যাঁ, এই যে ধরেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, মারেন দেখি। ও রে, আর ডিসকোয়ালিফাই, মিস। না, আর হবে না। রেডি? ভালো করে মারেন, ঠিক আছে, মারেন দেখাই। ও, একটুর জন্য মিস।